একজন বন্ধু এসছে। Good evening friends, কে আছো? কমেন্ট করো কে আছো। তিনজন বন্ধু চলে এসছে, 30 জন বন্ধু চলে এসছে। তো good evening friends, তোমরা সব কেমন আছো বলো। আর যারা যারা লাইভটা দেখছো লাইক দিয়ে দাও। তোমরা সব কেমন আছো? Good evening friends. 74 জন বন্ধু চলে এসছে, লাইভটাকে লাইক দিয়ে দাও তোমরা। আজকে কিন্তু ভিডিও করছি না, আজকে লাইভে কথা বলার জন্য এসেছি। 100 জন বন্ধু চলে এসছো, তোমরা সবাই লাইভটাকে লাইক করে দাও, কমেন্ট করো। বুঝতে পারছি না কারা কারা আছো। আর যারা নতুন দেখছো আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। নতুন বন্ধু কারা কারা আছো কমেন্ট করো।
অভিরূপ বোস, অভিরূপ বোস, কেমন আছেন বৌদি? ভালো আছি, তুমি ভালো আছো? জন মাইকেল, হ্যালো, কেমন আছো সব? How are you? Fine, fine. তোমরা ভালো আছো? কথা বুঝতে পারছি না। আচ্ছা, আমার বাড়ি নর্থ 24 পরগনা, north 24 Pargana. Look so beauty today in this dress. Oh, thank you, thank you, thank you. আজকে কিন্তু ভিডিও করছি না, আজকে শুধু লাইভে এসেছি, ভিডিও বানাচ্ছি না, তাই জন্য একটু তাড়াতাড়ি সময় পেলাম। তোমরা সব কেমন আছো বলো? বৌদি দাদা কি করে গো? দাদা সার্ভিস করে, দাদা একটা সার্ভিস করে। হাই বিউটি কুইন, একটু বাড়িয়ে বললে, thank you, একটু বাড়িয়ে বললে। আজকে কিন্তু বাচ্চাগুলো নেই, ডিস্টার্ব করার নেই আজকে, যাওয়া মানে ঠান্ডাভাবে কথা বলতে পারবো আর কি, খুব স্মুথলি কথা বলতে পারবো। Where is your son sis? ওরা একটু ঘুরতে বেরিয়েছে, আজকে ভিডিও করবে না বলেছে, সেই জন্য আর কি আমি একটু সময়ও পেলাম, ভাবলাম লাইভে তাড়াতাড়ি চলে আসি। বলো তোমরা সব কেমন আছো? আর যারা লাইভটাকে লাইক করো, তোমরা লাইভটাকে লাইক করে দাও তাড়াতাড়ি। তো কিন্তু কেউ কিন্তু লাইভটাকে লাইক করো না, এটা কিন্তু not done, ঠিক আছে? লাইভটাকে লাইক করে দাও। এখনও পর্যন্ত কিন্তু কেউ লাইভটাকে লাইক করছো না। Your short so fun entertaining, oh thank you. হ্যাঁ, লাইভটাকে একজন কিন্তু লাইক করেছে, আর কেউ করেনি।
মাস্ক পেয়েছিস? মাস্ক।
চলে আয় লাইভে, চলে আয়।
দেখো তো আমাদের গেটের কাছে কে দাঁড়িয়ে আছে, কে আছে?
লাইভে চলে আয়। এই যে ছেলে এসছে লাইভে।
দেখো তো গেটের কাছে কে?
এই যে আজ ভিডিও করবে না বলেছে, সেই জন্য আর কি ভিডিও করছি না। লাইভে সব আমি বলি ভিডিও হচ্ছে না, যেখানে লাইভই করি। ওরা ঘুরতে গেছিলো, মেয়েও চলে এসছে। আসো, এই যে আজকে কেউ ভিডিও করবে না। 40 জন যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে দাও লাইভটাকে। 153 জন আছো, লাইভটাকে লাইক করে দাও। কেউ কিন্তু লাইভটাকে লাইক করছো না।
তুই শোন।
আচ্ছা। আচ্ছা, একজন বন্ধু লাইকটাকে লাইক করেছে, আর কেউ লাইক করছে না। ঠিক আছে, তাহলে আমি লাইভটা বেশিক্ষণ রাখবো না। আমি 10 মিনিট লাইভটা এসেছি, যেহেতু ভিডিও করছি না সেই জন্য লাইভে আসা। Like done. আচ্ছা আচ্ছা, little boy and little queen, okay.
ও দুটি এগুলো।
আচ্ছা, যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। Okay, thank you, thank you. First like done ma'am, thank you.
দুটোই তোমার কাছে চলে গেছে কেন?
কি জানি, ঠিক আছে,
মা বসে আছে এদিকে আসে না, দেখো দুটোই বাবার কাছে বসে।
আচ্ছা ঠিক আছে, আমিও 10 মিনিটের লাইভটা রেখেছি, ঠিক আছে।
এই দেখো মা,
আজকের মতো লাইভটা এখানেই শেষ করলাম, ঠিক আছে।
বল আমার বাবা বলো ওই দেখ।
10 মিনিট। 83 জন বন্ধু আছে, কারা কারা আছে, যারা যারা লাইভটাকে লাইক করোনি লাইক করে দাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। 40, 41 জন। আচ্ছা, সাবস্ক্রাইবার, হ্যাঁ হ্যাঁ, আমি ওর সাবস্ক্রাইবার, আচ্ছা ঠিক আছে, thank you. আর কি আছে, যারা যারা আছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, লাইভটা এখানেই শেষ করছি।
কি করবো? জুতো খুলে কি করবো?